কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল খারিজ হয়ে যাওয়ার পর চাকরি হারারা এবার সুপ্রিম কোর্টে স্পেশাল লিড পিটিশন দাখিল করবে। আগামী দুদিনের মধ্যে তা দাখিল করার প্রস্তুতি চলছে। এদিকে সংগ্রামী যৌথ মঞ্চ আগামীকাল কলকাতার করুণাময়ীতে এসএসসি অফিস আচার্য সদন ঘেরাওয়ের ডাক দিয়েছে। গান্ধী মূর্তির নিচে ময়দান জুড়ে ভিড় করতে দেখা গেল চাকরি হারাদের। তারা রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে বলেন, সরকার অযোগ্যদের তালিকা আদালতে জমা দিলে তাদের এই পরিণতির শিকার হতে হতো না।
কোর্ট কিন্তু বারবার কোর্টের জাজমেন্ট আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি, কোর্ট কিন্তু এসএসসির কাছে বারবার জানতে চেয়েছে যে আপনার ক্যান্ডিডেট কত, মানে ভেজাল কত আর ফ্রেশ কত। এসএসসি কিন্তু বরাবর কোর্টে কিন্তু কখনো কোনো তার ফ্রেশ ডিক্লারেশন দেয়নি যে আমার একশোটা ভেজাল বা দুশোটা ফ্রেশ, এটা কিন্তু এসএসসি দেয়নি। আজকে সিদ্ধার্থ মজুমদার রায় হওয়ার পরে যে কথাটা বলছেন, আমরা বিভিন্ন মারফত থেকে সাড়ে দশ পাঁচ হাজার পেয়েছি যে বিভিন্ন উল্টোপাল্টা ভেজাল আছে, তা সেগুলোকে তিনি কোর্টে দাঁড়িয়ে বলেননি কেন? এবং ধরুন আমরা আজকে আমার বয়স ফর্টি টু ফর্টি টু আজকে আমার বয়স, আমি ষোলো সালে রিক্রুটমেন্ট, আমি তার তার আগে একটা জায়গায় সাড়ে এগারো বছর স্কুলে জব করতাম, সেই জব ছেড়ে এসে আমি যখন এম এ স্কেলে পেলাম, আমি এখানে জব জব ধরেছি, মানে জব পেলাম। এবার এই জব যদি আমার চলে যায় তাহলে আমার আগামী কুড়ি বছরের ভবিষ্যৎটা কোথায়, বা আমার মতো এখানে যারা আছেন প্রত্যেকের ভবিষ্যৎটা কোথায়?
যারা চিটিং করেছে তাদেরকে আপনারা বেছে বার করতে পারছেন না, তার পানিশমেন্টটা আপনারা যারা লিগালি গেছে, তারা প্রসিডিওর করে গেছে, সারাটা জীবন পড়াশোনা করেছে, একটা ডিগ্রি নিয়েছে, আপনি শুধু চাকরি বাতিল করছেন না, তার পুরো ক্যারিয়ার বাতিল করে দিচ্ছেন। বলুন এখন আমি এই ডেটা নিয়ে কোথায় যাব?
এই রায় হওয়ার পিছনে এক এবং একমাত্র দায়ী হচ্ছে রাজ্য সরকার, এসএসসি এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। এদের এক এবং এক একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে এই রাজ্যের দুর্নীতিগ্রস্তদেরকে আড়াল করা। সেটা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, জীবনের বিভিন্ন ক্ষেত্রে। এবার এটা করতে গিয়ে তারা যেটা করছেন, যে যারা নিজের মেধার জোরে চাকরি পেলেন স্বচ্ছভাবে কাউকে ঘুষ না দিয়ে, তাদেরকে যেমন বঞ্চিত করছেন, তাদেরকে বলি চড়াচ্ছেন, কারণ এই রায়ের ফলে তাদের সকলে ক্ষতিগ্রস্ত হয়েছেন। দ্বিতীয় হচ্ছেন যে যারা এক শ্রেণী দুর্নীতিগ্রস্তদের জন্য মানে যোগ্যতা মান অর্জন করার পরেও চাকরিটা পেলেন না, রাস্তার ধারে বসে আছেন দীর্ঘদিন থেকে, তারা বঞ্চিত হয়েছেন। আমরা ঠিক করেছি যে যারা যোগ্য প্রার্থী গ্রুপ সি, গ্রুপ ডি এবং এইট নাইন মানে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, তাদের জন্য আমরা সুপ্রিম কোর্টে মানে এসএলপি দাখিল করতে চলেছি। তিনটে সেপারেট এসএলপি হবে, খুব দ্রুত সেটা হবে, হয়তো বা পরশু তরশু করে আমরা রেডি করছি আর কি।